Hello guys, welcome back to my channel Jonaki vlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আবারও চলেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো কালকে ছিল রাস আর আজকে হচ্ছে নবদ্বীপে আরণ। তো আজকে যাচ্ছি নবদ্বীপে। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি গেছিলাম কালনা একশো আট শিব মন্দিরে, সেখান থেকে স্টেশনে গেলাম, স্টেশন থেকে ট্রেন ধরে চলে এসেছি নবদ্বীপে। আর নবদ্বীপে এসেই খেয়ে নিলাম এক কাপ চা। তো চলো দেখতে থাকো।
নবদ্বীপ স্টেশনে চলে এসেছি, এবার যাচ্ছি নবদ্বীপে যেখানে রাসটা হয় সেখানে। তো চলো দেখতে থাকো।
নবদ্বীপ স্টেশন থেকে পাঁচ মিনিট দূরত্বে রয়েছে ঘোষপাড়া। আর ঘোষপাড়ার রাস্তায় ঢুকতেই কিন্তু দেখতে পাচ্ছিলাম এই যে মেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু সব লোকের ভিড় দেখতেই পাচ্ছ তোমরা সবাই কতটা ভিড়। আর এখানে কিন্তু বড় বড় ঠাকুরগুলো নিয়ে যাচ্ছিল, আর এখানে কিন্তু ঠাকুরগুলো ঘোরাচ্ছিল, দেখতেই পাচ্ছ কি। আমি কিন্তু আগের বার এইখানে আসিনি, আগের বার আমি শান্তিপুরে গিয়েছিলাম। তো শান্তিপুরেও কিন্তু খুব সুন্দর রাস হয়। এইখানে রাসটা হয়ে যাওয়ার পরেই হচ্ছে শান্তিপুরে হয়। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ ভিড়টা কেমন হয়েছে। আমার তো এখানে এসে খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা নবদ্বীপে রাস দেখতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর আজকে হচ্ছে আরণ, যেহেতু সব মণ্ডপ থেকে ঠাকুরগুলো নিয়ে যাওয়া হচ্ছিল ঘোরাতে। তো এই যে দেখতে পাচ্ছ কতটা লোকের ভিড়, আর সবাই কিন্তু এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু সাবধানে নিয়ে আসবে, প্রচন্ড ভিড় হয়। আর এই যে দেখো এইভাবে ঠাকুরগুলো ঘোরানো হয়, খুব সুন্দর ঠাকুরগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখানে কিন্তু তোমরা একসাথে অনেক রকম ঠাকুরের দর্শন করতে পারবে। আর এই যে দেখো সবাই টেনে টেনে নিয়ে যাচ্ছিল। আর এই যে এখানে ছিল মা কালী। আমার তো মা কালীকে দেখলেই ভয় লাগে, তো সামনে থেকে যে কিভাবে দেখেছি আমিই জানি। তো তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে চলে যাচ্ছিলাম মেলার দিকে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গেই থাকো। এইটা হচ্ছে মেলায় ঢোকার গেট, আর এখান দিয়ে কিন্তু চলে যাচ্ছি ভেতরে মেলার দিকে। একদিকে বেরোনোর আর একদিকে ঢোকার রাস্তা কিন্তু এখানে করা হয়েছে। আর এখানে কিন্তু আস্তে আস্তে সবাই কিন্তু এগিয়ে চলেছে মেলার ভেতরে। আর এখানে কিন্তু মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো দেখতে থাকো, মণ্ডপটা তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। চলে এসেছি মণ্ডপের সামনে, আর দেখতেই পাচ্ছ মণ্ডপের সামনেটা কতটা ভিড়। যেহেতু মণ্ডপের পেছনেই রয়েছে একটা মেলা। মেলাটা বেশি একটা বড় না, তবুও একটুখানি জায়গার মধ্যে মেলাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। তো চলো আগে মণ্ডপের ভেতরে ঢুকে তোমাদের মণ্ডপটা দেখাই। এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করছিলাম, আর প্রথমেই তোমাদের দেখিয়ে দিই এখানে ঝাড়বাতি। আমি কিন্তু প্রতিটা মণ্ডপে গেলে ঝাড়বাতিটা ভিডিও করি, যেহেতু ঝাড়বাতিগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর মণ্ডপটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। মেলাটা কিন্তু রয়েছে মণ্ডপের পেছনে। আর এখানে ছোট্ট একটা মাঠের মধ্যে অনেক রকমের রাইডস ছিল। এখানে বাচ্চারা খেলা করছিল জাম্পিংয়ে, আর এখানে নাগরদোলনা, অনেক রকম রাইডস ছিল। বেশিরভাগ এখানে রাইডস দেখেছিলাম, আর কয়েকটা দোকান ছিল জুয়েলারির দোকান। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গেই থেকো। মেলা ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে যায়, আর রাত হতে না হতে আমার কিন্তু পেয়ে যায় খিদে। তো এখানে ছোট্টখাট্ট একটা রেস্টুরেন্টে চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। এখানে এসে খেয়েছিলাম হচ্ছে এগ চাও, যেটা ছিল খুবই টেস্টি। তো তারপরে চলে গেলাম আবারও আরন দেখতে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এখন সবাই কিন্তু এখানে ফটো ফটো তুলছিল, যেহেতু এখানে অনেকটা টাইম ধরে দাঁড়িয়েছিল ঠাকুরটা। তো এখানে কিন্তু তোমরা যদি ঘুরতে আসো এক জায়গায় দাঁড়িয়ে থাকলে কিন্তু তোমরা রিল্যাক্সে দেখতে পাবে, কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, যেহেতু এক একটা মণ্ডপ টেনে আনতে অনেকটা সময় লাগে। তার জন্য আমি বেশি দেরি না করে প্রতিটা ঠাকুর আমি দেখার জন্য আগে আগে হেঁটে হেঁটে গেছিলাম, যাতে সুন্দর মতো করে ভিডিওটা করতে পারি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি, তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখবে লাস্ট অব্দি। আশা করছি ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব।